মহব্বত নিয়ে আমরা করব, কারণ আমাদের নিয়তের মধ্যেই এখানে লেখা আছে আল্লাহর মহব্বত এবং মারিফাতের নূর মালুম হয়। আল্লাহর মহব্বত এবং মারিফাতের নূর মালুম হয়। মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
বানাচ্ছি আজকাল
তো মহব্বতের সাথে আমরা জিকির করব, দরুদ শরীফ মহব্বতের সাথে পড়ব। এশার নামাজের পরে তো দরুদ শরীফ পড়ি, এশার পরে আমরা নিয়ত করি। নিয়ত আমরা কজনে পারি? আমাদের নিয়তটা পারতে হবে, নিয়তটা শিখতে হবে, ভালো করে শিখতে হবে। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত ইসরাফিল কলব শিলা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারকের দিকে মুতাওয়াজ্জা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারক হইতে তার কি মহব্বত, চিন্তা করেন প্রথমেই কি তার, এই তো প্রথমে আমি মহব্বত লাগাইলাম,
মহব্বত নূরের ফয়েজ, মহব্বত নূরের ফয়েজ।
এই যে মহব্বতটাই মূল, তার মহব্বত ও নূরের ফয়েজ। সুবহানাল্লাহ, কত বড় কথা।
সুবহানাল্লাহ,
আর কার নূরের ফয়েজ?
নবীজির নূরের
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের ফয়েজ। মহব্বত ও নূরের ফয়েজ আমার কলবে আসছে, তার তাওয়াজ্জু এবং জিয়ারত।
জিয়ারত,
তাহলে আমাদের এখানে চারটা, এক নাম্বার কি, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার জিয়ারত।
জি জি মহব্বত নূরের ফয়েজ, তাওয়াজ্জুহ জিয়ারত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখানে আমার নিয়তের মধ্যে কত গভীরতা। আমরা তো নিয়ত মুখস্থ ভুলে ফেলি, কি পড়তেছি করতে পারি,
বুঝতে
কি নিয়ত করতেছি, কি বলতেছি, একটু চিন্তা করছি। এই জন্য আমাদের চিন্তা করতে হবে যে আমার মহাব্বত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত আমার কলবে যেন আসে, নূরের ফয়েজ আমার কলবে যেন আসে, তার তাওয়াজ্জু যেন আমার কলবে আসে, তার জিয়ারত যেন আমার নসিব হয়।
নসিব, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এই চারটা নিয়ামত যদি লাভ হয়ে যায় তো কামিয়াব।
কামিয়াব।
আর অনেকের তো হয়ে যায়, অনেকের হয় না। হয় না বলতে এখন চেষ্টা করতে হবে। আচ্ছা, এখানে একটা বিষয়, জিয়ারত স্বপ্নেও হয়, চক্ষু বন্ধ করলেও হয়, বিভিন্নভাবে হয়। যাও যদি হয়, কারো যদি জিয়ারত নাও হয়, যিনি জিয়ারত পাইলাম না রাসূলুল্লাহ, তাহলে কি আমি জাহান্নামী?
হুম,
এখন হ্যাঁ, কিন্তু রাসূলুল্লাহ জিয়ারত প্রতিদিন নিয়ত করি, মহব্বত, নূরের ফয়েজ, তাওয়াজ্জু এবং জিয়ারত প্রত্যেক দিন এশার নামাজের সময় নিয়ত করি, কিন্তু জিয়ারত তো পাইতেছি না। জিয়ারত পাইতেছি না বলে মন ভাঙ্গিয়া মন দুর্বল করিয়া আমি এটা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই।
নাই,
জিয়ারতের আশায় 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 মৃত্যুর পূর্ব পর্যন্ত সেই আশা আমাদের থেকে যাবে। কথা ঠিক?
ঠিক,
জিয়ারত যদি আমাদের না হয়, মহব্বত যদি থাকে, এই মহব্বতের টানে আমি সেই দিন পার হয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথাটাকে বুঝাইতে পারছি কিনা একটু উদাহরণ দিচ্ছি। হযরতে ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাইহি, হযরত ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু রাসূলুল্লাহর যুগের, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ রসুলের সঙ্গে তার সাক্ষাৎ হয় নাই। রাসূলুল্লাহর যুগে ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাইহি সাক্ষাৎ না হওয়ার কারণে উনাকে সাহাবী বলা হচ্ছে না, কিন্তু মর্যাদা আল্লাহ তাকে অনেক উচ্চ করে ফেলেছেন। আল্লাহ রসুলের জুব্বা মোবারক যার জন্য আল্লাহ রসুল হাদিয়া দিয়ে গেছিলেন, ওসিয়ত করে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জুব্বা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এই জুব্বা নিয়ে গেলেন ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি জুব্বা দান করবার লাগে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তিনি কত বড় উচ্চ মর্যাদা নিচ্ছেন।
জি।
এই আশা ঠিকই করছেন উনি, আশা ছিল ঠিকই, কিন্তু উনি বিভিন্ন কারণে আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন নাই। তারপরেও তিনি আল্লাহ রসুলের এত এতাআত করেছেন, এত মহাব্বত ছিল, এই মহাব্বতের কারণে ওনার দরজা অনেক উপরে চলে গেছে।
আল্লাহ।
তাহলে ওনার দরজা উপরে যাওয়ার পিছনে কি বলেন?
মহব্বত।
আর জোরে বলেন কি?
মহব্বত।
মহব্বত। অতএব আমাদের মহব্বতটা মূল, আমাদের মহব্বত আসল। আল্লাহ রসুলের মহব্বত আমার অন্তরে পয়দা করতে হবে, আল্লাহর মহব্বত আমার অন্তরে পয়দা করতে হবে। আমাদের শক্তি, আমাদের সম্পদ হুব্বে রাসূল। আমাদের সম্পদ কি?
হুব্বে রাসূল।
হুব্বে রাসূল, আল্লাহ রসুলের মহব্বত। এটা যেন আমাদের খেয়াল থাকে। এই জন্য আমি বারবারই বলি, মসজিদে নামাজের পরে আমি বলি, ছাত্রদেরকেও বলি যে তোমরা যতক্ষণ পর্যন্ত জিকির করবা মহব্বতের সাথে, দরুদ পড়বা মহব্বতের সাথে, মসজিদে অবস্থান করবা মহব্বতের সাথে। মসজিদে গিয়ে গল্প করা যাবে না, মসজিদ গল্পের জায়গা না, মসজিদ নামাজের জায়গা। একে অপরের গল্প করার জায়গা কি মসজিদ? হ্যাঁ, মসজিদ কিসের জায়গা? নামাজের জায়গা। আমরা তো মসজিদ গল্প শুরু হয়ে যায় বিভিন্ন জায়গায়, মসজিদের মধ্যে দেখা যায় ময় মুরব্বী একত্র হইলে পরে তার বাড়ি ঘরে ফুলাফুরি বউ কিতা করে না করে কোন খবর লওয়া হয় না।
জি।
কি মসজিদ কি বাড়ি ঘরে ফুলাফুরি বউ বউয়ের খবর বউ লইবে লেগে এটা আসছো, ভিতরে ঢুকে গেছি, অজু করে যখন মসজিদের এরিয়ার ভিতরে আমি ঢুকে গেলাম, আমি কোথায় গেলাম
আল্লাহর
বুঝতে হবে যে আমি আল্লাহর ঘরে। আল্লাহর ঘরে যারা যায় তারা আল্লাহর মেহমান।
মেহমান।
সুবহানাল্লাহ। আল্লাহর ঘরে যারা আছে তারা কি আল্লাহর মেহমান, অত সেখানে আল্লাহর ইবাদতই চলবে। আল্লাহর ঘরের ভিতরে আল্লাহর মেহমানের দায়িত্ব হইলে আল্লাহর ইবাদত করা, ও দুনিয়ার খবরে খবর নেওয়া এটা মসজিদের ভিতরে দায় দায়িত্ব নয়। পারবো ইনশাআল্লাহ আমরা নিজেকে হেফাজত করে থাকতে পারবো? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন, বলুন আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصبح بدا من طلعته والليل دجا من وفرته، صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. বলছিলাম যে মহব্বত, আরেকটা বলছিলাম মনে আছে? ইয়াকিন। কি বলছিলাম? ইয়াকিন। ইয়াকিন থাকতে হবে। এখন ইয়াকিনটা কি? ইয়াকিনটা বলতে কি বুঝি? বিশ্বাসের মধ্যে দৃঢ়তা যেটা। বিশ্বাস একটা হলো নর্মাল সাধারণ বিশ্বাস, একটা হলো গভীর বিশ্বাস। গভীর বিশ্বাসটা কি? যেমন আমার একটা বিশ্বাস থাকতে হবে যে আমি আল্লাহর ওলির মাজারে আসছি, আল্লাহর ওলি ফয়েজ দিতে পারেন, আর আমার ভাগ্য থাকলে আমি পেতেও পারি। যদি এই বিশ্বাসটাই না থাকে যে ওলি ফয়েজ পাবো বা উনি ফয়েজ দিতে পারেন, তাহলে সে ফয়েজ পাইব কিছু? হ্যাঁ, তার পাইতে গেলে আগে তার বিশ্বাসটা ঠিক করে নিতে হবে। হ্যাঁ, আমার ধারণা আছে, আমার ধারণা থাকতে হবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত দিতে পারেন, যে কোনো উম্মতের সঙ্গে সাক্ষাৎ দিতে পারেন, সেই ক্ষমতা সে পাওয়ার আল্লাহ রসুলের আছে। এই বিশ্বাস যার আছে সে ভাগ্যক্রমে পেয়ে যেতে পারে, বা বিশ্বাসই যার নাই হে পাইব কি? কথাটা বুঝতে পারছেন? আমাকে আগে বিশ্বাস তৈরি করে নিতে হবে, ইয়াকিন তৈরি করে নিতে হবে। দেখেন একটু উদাহরণ, সাহাবায়ে কেরাম, ওলামায়ে কেরাম যারা আছেন আপনার সামনে আসবেন, আপনার পিছনে বসবেন না, সামনে বসবেন। সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে বিশ্বাস করছেন?
জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে আসছে ওহী নিয়ে। সাহাবাগণ কি দেখছেন? বলেন, সাহাবাগণ দেখছেন? আল্লাহ রসুল বলছেন বিশ্বাস, বাস, আর লাগছে কিছু? কোন সাহাবী বলছেন যে হুজুর আমরা তো দেখতেছি না, সাক্ষী টাক্ষী লাগবো, কইছেন? আল্লাহ রসুল বলছেন এইমাত্র জিবরিল আসছে, আমান্না, বিশ্বাস করে নিলাম। সাহাবা এখন বিশ্বাস করে নিছে, হ্যাঁ জিবরিল আসছেন, ওকে, তিনি নবী, তিনি রসুল। যখন যা কিছু বলছেন সাহাবায়ে কেরাম নির্দ্বিধায় বিশ্বাস করে নিছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রসুলের সঙ্গে আল্লাহর কথাবার্তা হতো, জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে আসছে, ওহী ডাইরেক্ট আসছে, সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
এগুলো তো বিশ্বাসের বিষয়। এর কোন ডকুমেন্ট আছে? কোন ডকুমেন্ট দেখাইতে পারবে? কোন ডকুমেন্ট নাই, এটা বিশ্বাস করে নিতে হবে। এখানে বিশ্বাসের বিষয় এটাই ইয়াকিন, এখানে ইয়াকিন, এখানে আপনার গভীরতা, এখানে দৃঢ়তা, যে সাহাবায়ে কেরামগণ এমন ভাবে ইয়াকিন করেছেন, বিশ্বাস করেছেন, রসুল যা বলছেন তাই বিশ্বাস করেছেন। আল্লাহ পাক বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজে ব্যক্তিগত মন গড়া কোনো কথাই বলেন নাই, আল্লাহ পাক যাই ওহী নাযিল করছেন তাই বলছেন। আল্লাহর রসুলই তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন পরকালের খবরাখবর। আল্লাহর রসুল তো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কবরে কিছু বিচার আচার হবে, কবরে কাঠগড়ায় তোমাদেরকে দাঁড়াতে হবে। এখন এটা আমরা বিশ্বাসের বিষয়। কেউ যদি হয় কি হইব, মরছি গেছে, থামাই লেব, পয়সা যাবে, মাটির সাথে মিশে যাবে, হবে এটা কি? এরকম যদি কেউ বলে কোন বিচার আচার কি হবে? কিছু করেন নাই তারে। বিশ্বাস যে করছে সেই তো মোমেন, আর বিশ্বাস যে করে নাই সে তো আর মোমেন না। বিশ্বাস করে না এমনও তো পৃথিবীতে বহু কিছুই আছে, বহু লোক, বহু মানুষ যারা এইগুলা কিছুই বিশ্বাস করে না, আছে না?
আছে।
চড়ে বেড়াচ্ছে, ঘোরাফেরা করছে, আল্লাহকেও স্বীকার করতেছে না, আছে কি না?
আছে।
এই নিয়ে বহু মন্তব্য চলছে, মতানৈক্য চলছে, কথাবার্তা চলছে, কিন্তু আমরা তর্কে যাব না, বিতর্কে যাব না। রসুল বলেছেন বিশ্বাস করে নিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের এখানে বিতর্কের কোনো কিছু না। এখন যদি বলেন যে কবরে সওয়াল জবাব হয়, মুনকার নাকির আসে, কখন আসে, কেমনে আয়, কি দেখান একটু, কেউ দেখাইতে পারবেন না? হ্যাঁ, বলে এবার মাটি চাপা দিতাম না, বেটা রেখে দিব এখানে, দেখতাম কোন দিকে আয় আর কেমন বিচার করে।
কইবেন? বলতে পারবেন যে মাটি চাপা না দিয়ে আমরা একটু বাইরে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখবো লুকায় লুকায়, না সিসি ক্যামেরা লাগাই দেবেন একটা বাইরের সাথে প্রজেক্টর একটা লাগাই দেবেন যে দেখি যেন মুনকার নাকির আইবো, তাই এত বিচার টিচার করবো, ওইটা নাকি বসাইবে, বসাই আবার নাকি জান্নাতের সাথে দরজা খুলবে, জাহান্নামের সাথে একটা দরজা খুলে আবার বন্ধ করে দিবে যদি জান্নাতি হয়, আর জাহান্নামী হইলে তখন তো জাহান এই জাহান্নামের সাথে দরজা খুলবে, এটা বন্ধ হবে না, হ্যাঁ তার আগুনের পোশাক পরানো হবে, আর জান্নাতি হইলে জান্নাতি পোশাক পরানো হবে, গালিচা বিছানো হবে। একটু দেখি স্যার এটা কেমনে হয়। এগুলো বললে কাজ হবে? এটা কি বলা হয়? ইয়াকিন। বুঝছেন? এখানেই ইয়াকিনের বিষয়, আপনাকে বিশ্বাস করে নিতে হবে, কিছু করার নাই। এখানে কোনো বিতর্কের কোনো কিছু নাই, এখানে প্রমাণের কোনো কিছুই নাই। আপনাকে বিশ্বাস করতে হবে সাত আসমান আছে। এখন যদি সাত আসমান দেখাও, দেখাবেন? আজ পর্যন্ত কোনো বিজ্ঞান দেখাতে পারছে সাত আকাশ? কিন্তু এটা বিশ্বাস। সাবা সামাওয়াত, আল্লাহ পাক বলছেন সাবা সামাওয়াত, আকাশ সাতটি, আমরা শুনছি বিশ্বাস করে নিয়েছি, বাস এতটুকু। রাসূল বলেছেন সিদরাতুল মুনতাহা আছে, আমরা বিশ্বাস করে নিলাম। রাসূল বলেছেন সিদরাতুল মুনতাহার উপরে আরো সত্তর হাজার নূরের পর্দা আছে, আমরা বিশ্বাস করে নিলাম, বাস। বাইতুল মামুর আছে, লৌহে মাহফুজ আছে, লৌহ কলম এগুলো আছে, আমরা বিশ্বাস করে নিয়েছি। সব বিশ্বাসের বিষয়, ইয়াকিনের বিষয়, এটাই ঈমান। কথা বুঝতে পারছেন? আর মারিফাতের জগতে যদি কেউ প্রবেশ করতে পারে এই সেই ইয়াকিন বিশ্বাস নিয়ে, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা যারা আল্লাহর ওলি, সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে সেই নিয়ামত আসতে হবে, যে কেউ দাবি করলে হবে না। সে আল্লাহর পক্ষ থেকে সেই নিয়ামত প্রাপ্ত বান্দা কিছু আছেন যাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইশারা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। তো আনআমতা আলাইহিম যে নিয়ামত প্রাপ্ত যে বান্দা, নবিয়্যিন সিদ্দিকিন শুহাদা সালিহিন, তাদের মধ্য থেকে আল্লাহর ওলি যারা নিয়ামত প্রাপ্ত বান্দা, তাদেরকে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন, অনেক কিছু দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ করছেন, করেন নাই? এখন এটা বিশ্বাস করা লাগবে না?
লাগবে।
মেরাজ হয়েছে কি হয় নাই?
হয়েছে।
মেরাজ কোথায়? আল্লাহ রাসূল কোথায় গেছেন, কেমনে গেছেন, এত কিছু বলার সুযোগ নাই। আল্লাহ রাসূল বলছেন গেছেন, বাস বিশ্বাস করে নিয়েছি, শেষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম বললেন যে আমার মেরাজ হয়েছে, এইভাবে গেছি, এইভাবে এই ঘটনা, তখন আবু বকর সিদ্দিক।